নমস্কার, আমি বানরবাবু আর আপনারা দেখছেন banar news। আবারও রাজনীতির মঞ্চে নতুন কাণ্ড। কেউ নেতা হতে গিয়ে কি না করছে জানো? রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আগুনে দিলেন। এই যে ভদ্রলোকের নাম নাসিমুল হক, উনি ভেবেছেন ছবি পোড়ালেই লিডারশিপ এসে যাবে। হায় রে রাজনীতি, আগুনে ছবি পোড়ালে কেবল কালি হয়, মান সম্মান বাড়ে না, ফেরেও না। নাসিমুল হক কি করলেন? খুব ভাবগম্ভীর হয়ে রবীন্দ্রনাথের ছবি নামিয়ে নিলেন আর পট করে আগুন ধরালেন। মানে একেবারে ফায়ার সার্ভিস ডাকা লাগবে এমন অবস্থা। কিন্তু সমস্যা হলো, ঠাকুরমশাই তো এমনিতেই বাঙালির মনে, কাগজের ছবিটা পুড়লেও মনের ভেতরকার রবীন্দ্রনাথকে পোড়াবে কে? ওই নাসিমুল বাবু হয়তো ভেবেছিলেন আমি ছবি পোড়ালে ভাইরাল হব, মানুষ আমাকে চিনে যাবে। চিনেছে ঠিকই, তবে উল্টো দিক থেকে। মানুষ বলছে, আরে এ তো সেই লোক যিনি রবীন্দ্রনাথের ছবি পুড়িয়েছেন। এখন প্রশ্ন হলো, রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে উনি কাকে হারালেন? না ভোট তো বাড়ল না, জনপ্রিয়তাও না, বরং নিজের রাজনৈতিক ভবিষ্যৎটাই আগুনে দিলেন। যেখানে বাঙালির ঘরে ঘরে রবীন্দ্রসঙ্গীত গায়, যেখানে সকাল সন্ধ্যা জনগণমন বাজে, সেখানে রবীন্দ্রনাথকে অপমান করলে কি মানুষ ক্ষমা করবে? একেবারে উল্টো ফল। আসলে এরা ভাবে ড্রামা করলে মানুষ খেয়াল করবে, কিন্তু ভাই, নেতার আসল কাজ মানুষের পাশে দাঁড়ানো, আগুনে ছবি পোড়ানো না। ভাবো তো, কেউ যদি ভেবে নেয় বিদ্যুতের বিল কমানোর জন্য বিদ্যুৎ দপ্তরের বিল পুড়িয়ে দেব, তাহলেই কি বিল মাফ হবে? এমনটা হয় নাকি? ঠিক তেমনই রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে ইতিহাস বদলাবে? না ভাই, ইতিহাসের পাতা যতই উল্টাও রবীন্দ্রনাথ থাকবেনই। তাই বলি, নাসিমুল হকের এই কাজ বাঙালির চোখে একেবারে বড় লজ্জা।
রবীন্দ্রনাথ মানে শুধু কবি না, উনি আমাদের গর্ব, আমাদের পরিচয়। রাজনীতি করতে হলে মানুষের ভালোবাসা যেত, অকারণে আগুন লাগালে শেষে নিজের রাজনীতির ভবিষ্যৎটাই ছাই হয়ে যাবে। তাই নাসিমুল বাবু, এবার কিন্তু মানুষ আপনাকে মনে রাখবে, কিন্তু মহান নেতা হিসাবে না, বরং রবীন্দ্রনাথের ছবি পোড়ানো নেতা হিসাবে। হায় রে কপাল! তাহলে আপনাদের কিছু যদি বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। আজকের মতো আমি বানরবাবু এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরেরই কোনো এরকম গরম খবরে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।